জঙ্গিপুর মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে জমকালো ও উৎসবমুখর পরিবেশ সামশেরগঞ্জে কৃষক বাজার মাঠে প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র শিক্ষার্থীদের অংশগ্রহণ আয়োজিত প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয় পতাকা ও পায়রা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খেলার পৃষ্ঠপোষক তথা সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, জেলা বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল, মুর্শিদাবাদ জেলার ক্রীড়া প্রতিযোগিতার অন্যতম কোঅর্ডিনেটর আবু বরকাত শাহ আলম সহ শিক্ষা ক্রীড়া ও দপ্তরের আধিকারিক এবং বিশিষ্ট জনেরা অতিথিরা তাদের বক্তব্য ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের প্রতিযোগিতা আয়োজনের আশ্বাস দেন। জঙ্গিপুর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ব্লক স্তরে ক্রীড়া প্রতিযোগিতা সেরা হয়ে ওঠে ছাত্রছাত্রীরা মহকুমা স্তরীয় অংশ আসরে অংশগ্রহণ করে। মাঠ জুড়ে ছিল ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতি ও উচ্ছ্বাস। দৌড় প্রতিযোগিতা, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন ট্র্যাক ও ফিল্ড ইভেন্ট অংশ নিয়ে শিক্ষার্থীরা নিজেদের প্রতিভার পরিচয় দেয়। প্রতিটি খেলায় ছিল সুস্থ প্রতিযোগিতা ও শৃঙ্খলা নিদর্শন। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের অসাধারণ উপস্থাপনা ও কুচকাওয়াজ, শারীরিক কসরত ও দলগত প্রদর্শনীয়তা। তারা দর্শকের মন জয় করে নেয়। সার্বিকভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুধু খেলাধুলা মাধ্যমে সীমাবদ্ধ না থাকা ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস ও শৃঙ্খলা ও ভ্রাতৃত্ববোধ গড়ে তুলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের আয়োজক ছাত্রছাত্রীদের মধ্যে নেতৃত্ব গুণাবলী ও দলগতভাবে কাজ করার মানসিকতা এবং সুস্থ প্রতিযোগিতা মনোভাব গড়ে তুলল। সহায়ক গ্রামীণ ও প্রান্তিক এলাকার বহু প্রতিভাবান ছাত্রছাত্রীদের এই মঞ্চের মাধ্যমে নিজের দক্ষতা ও সক্ষমতা তুলে ধরার সুযোগ পায়, যা ভবিষ্যতে তাদের বড় পর্যায়ে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করে। এদিনে খেলাধুলার ঘিরে অভিভাবক, শিক্ষক ও স্থানীয় মানুষের মধ্যে ছিল বিশেষ উৎসাহ ও আনন্দ। অনেকেই ছাত্রছাত্রীদের খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত হন এবং তাদের উৎসাহিত করেন। আয়োজকদের সুরুচি এবং ব্যবস্থাপনা ও শৃঙ্খলা বলবদ্ধভাবে পরিচালনার ফলে প্রতিযোগিতা নির্বিঘ্নে সম্পূর্ণ হয়। খেলায় অংশগ্রহণকারী সেরা ছাত্রছাত্রীদের পুরস্কার পুরস্কৃত করা হয়। শুধু তাই নয়, অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রছাত্রীকে সম্মানিত করা হয় আয়োজকদের পক্ষ থেকে।
হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা প্রাথমিক এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের শিক্ষার্থীরা। আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো আমাদের আয়োজক ধুলিয়ান চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমাদের বিশেষ করে এসআই সাহেব, তারা অক্লান্ত পরিশ্রম করে একটা সুন্দরভাবে আমাদের যে কৃষক বাজার মাঠ আছে সেখানে এই মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কত সুন্দরভাবে এই মাঠটাকে সাজানো হয়েছে এবং বিভিন্ন যে মাঠ পাশ হলো বিভিন্নভাবে আকর্ষণীয় করে তোলা হয়েছে, যাতে এই ক্রীড়া প্রতিযোগিতা মানুষের কাছে আকর্ষণীয় হয়, ছাত্রছাত্রীদের কাছে আকর্ষণীয় হয় এবং উৎসাহিত অনুপ্রাণিত হয়।
এই আয়োজন আমাদেরকে অনুপ্রাণিত করবে, ছাত্রছাত্রীদেরকে আরও উৎসাহিত করবে এই ক্রীড়ার বিষয়ে। আমরা জানি যে খেলার মাঠ সম্প্রীতি তৈরি করে, ভ্রাতৃত্ববোধের মেলবন্ধন তৈরি করে। এই খেলার মাঠ আমাদেরকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। শুধু শুধু শরীর সুস্থ থাকা নয়, আজকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে বিভেদের যে রাজনীতি চলছে, এই খেলার মাঠই সেটাকে দূর করতে পারে। আসুন আমরা খেলার মাঠে আমরা বিভেদ নয়, আমরা ঐক্য গড়ে তুলি, এটাই আমরা বলব। ঠিক।